এই যে ভাই আপনার টাকা।
এই যে ম্যাডাম আপনার অর্ডার।
এই যে ভাই আপনার টাকা। ভাইয়া আমি আপনার টাকা দিয়েছি, এখন আমি যাই।
হ্যাঁ ম্যাডাম, আমি টাকা পেয়েছি।
দেখেছো তুহিন, আমাদের জিনিসও পেয়েছি, আবার আমাদের টাকাও আমাদের কাছে চলে এসেছে। মানতেই হবে, বুদ্ধি আছে তোমার মাথায়।
আরে বুদ্ধি তো আমার মাথায় অনেক আছে, কিন্তু এখনো পুরো কাজ শেষ হয়নি। এখন এক কাজ করো, তুমি এই সুতাটা ধরো, আমি কাজটা সেরে আসি।
ঠিক আছে,
আমি যখন তোমাকে ইশারা করব দ্রুত সুতায় টান দিয়ে টাকাটা বের করে নেবে।
ঠিক আছে।
এক কাজ করি, টাকাটা মানি ব্যাগে রেখে দিই। আরে টাকাটা কোথায় গেল? টাকাটা তো আমি পকেটেই রেখেছিলাম, ম্যাডাম তো আমাকে টাকা দিয়েছে। হ্যাঁ, টাকাটা কোথায় গেল? আমি তো পকেটেই রাখলাম টাকাটা, কোথায় গেল টাকাটা? হে আল্লাহ, এটা কি হলো? আমার তো অনেক লস হয়ে গেল। এ একটা অর্ডারের টাকা হারিয়ে গেলে তো আমার অনেক ক্ষতি হয়ে যাবে। এখন আমি কি করব?
আরে ভাই, মনে হচ্ছে আপনি কিছু খুঁজছেন, আপনার কিছু হারিয়েছে নাকি?
হ্যাঁ ভাই, খুঁজছি। কিছুক্ষণ আগে এখানে আমি একটা ম্যাডামকে পার্সেল ডেলিভারি করেছি। ওই ম্যাডাম আমাকে 500 টাকার একটা নোট দিয়েছিল, আর সেটা আমি এই পকেটেই রেখেছিলাম। কিন্তু ম্যাডাম চলে যাওয়ার পর ওই টাকাটা আমি আর খুঁজে পাচ্ছি না। আমি বুঝতে পারছি না টাকাটা কোথায় গেল। টাকার কি পাখা আছে যে টাকাটা বাতাসে উড়ে গেল? টাকাটা তো অর্ডারের টাকা, কোম্পানিকে দিতে হবে, কিন্তু আমার কাছে তো আর কোনো টাকা নেই। ভাই এখন আমি কি করব? আমাকে তো চাকরি থেকে কোম্পানি not করে দেবে।
আরে ভাই, আপনি তো চিন্তা করেন না, আপনার চিন্তা করা দেখে আমার ভালো লাগছে না। আপনি একটা কাজ করুন, আপনি আপনার কোম্পানিকে অনলাইনে পে করে দিন।
এটাই তো সমস্যা ভাই, কোম্পানি অনলাইনে টাকা নেয় না, তারা ক্যাশ চায়।
আচ্ছা, কোনো ব্যাপার না ভাই, আপনার কাছে অনলাইন পেমেন্ট আছে তো?
হ্যাঁ হ্যাঁ ভাই, আমার কাছে তো অনলাইন পেমেন্ট আছে, কিন্তু কোম্পানি তো নেবে না, আমি টাকা কোথায় পাবো?
ভাই আপনি এক কাজ করুন, আপনি আমাকে অনলাইন করে দিন, আমি আপনাকে 500 টাকা দেব।
কিন্তু ভাই কোম্পানিকে তো 400 টাকা জমা করতে হবে, আর আমার কাছে তো 100 টাকা ভাঙতি নেই। আমি আপনাকে কিভাবে 100 টাকা ব্যাক করব?
আরে ভাই, কোনো ব্যাপার না, 100 টাকারই তো ব্যাপার। যাওয়া আসার পথে যে কোনো সময় আপনি আমাকে 100 টাকা দিয়ে দিন। এই নিন 500 টাকা, আপনি রাখেন। অনলাইনে আমার পেমেন্টটা দিয়ে দিন।
ঠিক আছে ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
302950।
ভাই দেখুন, আপনার অনলাইনে টাকা দিয়ে দিয়েছি।
ঠিক আছে, আমি এখন যাই।
আপনাকে অনেক ধন্যবাদ ভাই।
কাজ হয়ে গেছে।
হ্যাঁ কাজ হয়েছে। আরে তুহিন, তুমি তো সেই করলে, অন্য মানুষকে একবার কাটো আর তাকে দুইবার কেটে দিলে।
আরে আমি কোনো মানুষকে চারবার কাটলেও সে বুঝতে পারবে না। এখন তাড়াতাড়ি তোমার পার্সেল নাও আর এখান থেকে চলো।
হ্যাঁ তুমি ঠিকই বলেছো, এখানে থাকা ঠিক হবে না, চলো তাড়াতাড়ি যাই।
হ্যাঁ চলো যাই।